নমস্কার বন্ধুরা, নিয়ে এলাম নতুনভাবে বানানো একটা ইউনিক রেসিপি। রুটি তো আমরা প্রতিদিন খাই, কিন্তু যখন একঘেয়েমি রুটি আর ভালো লাগে না, তখন একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে হয় অসাধারণ। এখানে আমি আটার মধ্যে জল আর লবণ দিয়ে আটাটাকে মেখে নিয়েছি। তারপরে লেচি কেটে নিয়ে আমি আটা ছড়িয়ে দিয়ে রুটিটা বেলে নেব। দেখতে পাচ্ছেন রুটিটা আমার বেলা হয়ে গেছে। এইভাবে আমি সব রুটিগুলোকে বেলে নেবো। আর রুটিটা বেলা হয়ে গেলে এর মধ্যে আমি আটা ছড়িয়ে আর এর ওপরে আর একটা রুটি দিয়ে দেবো, দিয়ে আর একটু আটা ছড়িয়ে নেবো। তারপরে আমি এক সাইড দিয়ে এইভাবে রোল করে পাকিয়ে নেব। পাকানো হয়ে গেছে। এবার আমি ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে আমি সবগুলো আমি একইভাবে কেটে নেব। এখানে আমি দুটো রুটি একসাথে পাকিয়ে কেটে নিয়েছি। বন্ধুরা, একটা রুটিও পাকিয়ে কেটে নেওয়া যায়। একইভাবে আমি সবগুলো রুটি এইভাবে কেটে নেব। সবগুলো আমার কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সবগুলো আমি একইভাবে কেটে নিয়েছি। আর কি সুন্দর এখানে দেখো একটা ডিজাইন হয়ে গেছে। অন্য একটা পাত্রের মধ্যে আমি জল দিয়েছি আর এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে আমি এগুলোকে সিদ্ধ করে নেব। এইভাবে আমি কিছুক্ষণ ফুটিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে আমি জলটাকে ঝরিয়ে রুটিগুলো ছেঁকে তুলে নেব। এদিকে কড়াইতে আমি দিয়ে দেবো সাদা তেল অল্প করে। দিয়ে তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে আমি একটু ভেজে নেব। একটু হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো দু রকম ক্যাপসিকাম আর বটবটি কড়াই। বন্ধুরা, এখানে আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। একসাথে একটু ভালোভাবে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এখানে সিদ্ধ আলু আর গাজরটাকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আমি আবার সবজির সাথে একটু ভেজে নেব। সবগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এর মধ্যে আমি যে রুটিটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই রুটিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সবজির সাথে আমি আবার ভালো করে মিশিয়ে নেব। সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি আগে থেকে দুটো ডিম ভেজে ঝুড়ো করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস। সমস্ত উপকরণ একসাথে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে একটু ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি। আবার একটু আমি মিশিয়ে নেব।
সবশেষে একটু ছড়িয়ে দেবো সামান্য চিনি। বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন। বাচ্চাদের স্কুলের টিফিন কিংবা বড়দের জলখাবার যদি এইভাবে বানিয়ে দেওয়া যায়, খেতে হয় খুব ভালো। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। Thank you.